এলাকায় নতুন একটা সাপরে কি সাপ জন্য খেলা করছে। ওরে বাবা, এটা দেখি রাসেল ভাইপার। ভাই আপনি খেলা দেখাচ্ছেন ভাই?
রাসেল ভাই
ভাই সাপটা কোথায় বলেন আপনি? বা বিরাট বিরাটই তো
সাপে আছে গর্তের ভিতর ছেলে ভাই করলাম সিগারেট প্যাকেটের ভিতর
ও তাই নাকি ভাই? ওই শিকার করে ঢুকেছিল নাকি?
সিগারেট খাতিছিল,
সিগারেট খাতেই ছিল।
সিগারেট বাই করতে লাগে দেখি সাপের মাথা
ভাই মনে তো তাজা আছে, লড়ছে তো লড়ছে ভাবা।
হ্যাঁ ভাব আছে, ভাব আছে যে গর্ত এই যে
আপনি একটু খেলা মেলা দেখাতে জানেন নাকি?
খেলা মেলা কি দেখা তো না?
একটু দেখা দেখালে ভালো হতো, আমরা দেখতাম।
আমি আবার খেলা দেখালে কিন্তু আর সাল বাল থাকবে না, এই সমস্যা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে শাল বা শাল বাল সাবার তো কোন কি হতে পারে, অমনই থাকুক।
এই বাচ্চারা তোমরা কি খেলা দেখবা? খালি এখানে বসতে হবে, এখানে বসতে হবে, খেলা দেখতে হলে বসতে হবে।
আমি খেলা দেখবো ভাই, ভাই আমি খেলা দেখবো, টাকা দেওয়া লাগবে, খেলা নিতে টাকা দেওয়া লাগবে ভাই।
ভাই এখানে আমরা খেলা দেখবো, টাকা দেওয়া লাগবে না।
ভাই টাকা দেওয়া লাগবে নাকি? টাকা দেবো ভাই।
তোমাদের জন্য ফিরে, তোমার জন্য ফিরে, তোমরা বসো।
মোবাইল গরম হয়ে গেছে। সাপের খেলা দেখি নেই।
এই দেখেন।
এটা সাপ ধরা হয়তো,
আচ্ছা ভাই সাপুরে, আপনি এখন এই সামনে কি করবেন?
সাপ এখন আমি বাইরে খাবো
ভাইজি খাবেন না? না ভালোই।
কই দিয়েছে রাসেল ভাই?
না, রাসেল ভাই
ভাই বললাম মাইটি সাপ
এই সাপটা একসময় বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছিলো, কি জানি আবার কোথা থেকে এসেছে। বাংলাদেশে বহুত আতঙ্কে ছড়িয়ে দিয়েছে।
এ নদীর থেকে ধরে আনা হয়েছে, ওই চাদর ভিতর পড়েছিল।
সরে ঘাস কাটছে ভাই, ঘাস কাটছে।
এই দেখেন সব ছেলে পেলে বসে আছে সাপের খেলা দেখার জন্য।
অনেক আগ্রহ নিয়ে বসে আছে সাপের খেলা দেখার জন্য।
এই দেখেন অনেক আগ্রহ, তারা সাপের খেলা দেখতে যায়। সাপুরে আপনি একটু খেলা দেখাবেন?
সাপের খেলা কি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
দেখা দেবো না।
বলছি টেকা আছে তোমাদের কাছে?
হ্যাঁ দশ টাকা টাকা দিচ্ছে দিচ্ছে।
টেকা এখানে
খেলা দেখান,
এই দেখেন নগদ টাকা দিল খেলা দেখার জন্য।
খেলা দেখাবো। নগদ পঞ্চাশ দেশে
হুম
খেলা দেখান, খেলাই দেখবো,
কি খেলা দেখবো তোমরা?
সাপের খেলাই দেখবো। মোবাইলও দিয়ে দিলাম, খেলা দেখান তাও।
মানি ব্যাগও দিয়ে দিলাম, যা
মানি ব্যাগও দিলাম, তাও খেলা দেখাতে হবে আমার।
এই দেখেন সাপটা এখানে কি সুন্দর খেলা করছে, একটা তাজা সাপকে, একটা তাজা, এই দেখেন এই দেখেন তাজা সাপকে কিভাবে কিভাবে কি করে ফেলে দেখেন আপনারা দেখেন।
অভিনয় করছে।
দেখেন তার আকৃতিটা, তার আকৃতিটা দেখেন।
বাচ্চারা ভয় পেয়ে না, বাচ্চারা এই কামড় মারবে না, দাঁত ভাঙা আছে।
এ সবাক নিয়ে
এই দেখেন দেখেন সবাই খেলা খেলা দেখছে, আসলে দেখতে আসলে ভালো লাগছে।
বাচ্চারা কোনো সময় ভয় পাবে না। যাই হোক, এইসব সাপ
এটা কেলটু মস্তান সাপুরের দ্বারাই সম্ভব।
মানে মানে খেলা দেখার মাধ্যমে বোঝা গেল যে দেখা গেল সাপুরিটা খুব দক্ষতা।
ধরার লাঠি
আমরা
বাচ্চারা সব চলে যাচ্ছে আবার।
এখন আপাতত খেলা বন্ধ হবে।
তার এই খেলা দেখানোর মাধ্যমে বুঝতে পারছি সাপুরের খুব দক্ষতা আছে।
হ্যাঁ দেখেন কি স্টাইলে আছে সাপটা,
এই যে দেখেন কত সহজে দেখেন আপনারা দেখেন, এই দেখেন দেখেন আকৃতিটা দেখেন কত বড়।
বালখালি
সাইডে দৌড় মারতে দেখে কেনতে জামসেল তাজাটা ধরে লিয়া তাহলে মারলে।
এই যে দেখেন
কি এটা? রাসেল ভাই বা দোস্ত। আর এটা করে
লাইট আগে সেলফিটা তুলতে দে।
একদম অরিজিনাল মাল,
অরিজিনাল এখন টাটকা মাল।
এই দিদি ভাই করছে, দিদি ভাই করছে।
জি ভাই কর খা করে এবার খা।
একদম অরিজিনাল মাল।
কোথাও থেকে যাচ্ছি।